সবচেয়ে ভাগ্যবান কে? গৌড়ীয়দের বিচারে আমাদের মধ্যে সর্বাধিক ভাগ্যবান কে বিচার করতে হবে। শাস্ত্র বলছেন ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। অর্থাৎ ভাগ্যবান তিনি বিভিন্ন যোনি ভ্রমণ করতে করতে মানব জন্ম পেয়ে তারপরেও যিনি কৃষ্ণের কৃপামূর্তি গুরুদেবের কাছ থেকে কৃষ্ণ নাম পেয়েছেন, যিনি ভক্তিলতার বীজ পেয়েছেন, ভক্তি করবার শ্রদ্ধা পেয়েছেন, ভক্তিতে এসেছেন, শ্রদ্ধায় গুরুপাদ পদ্মের কাছে এসেছেন, ভক্তি শুরু করেছেন, তিনি হচ্ছেন ভাগ্যবান। মহাপ্রভুর বিচারে বা চৈতন্য চরিতামৃতের বিচারে। অন্যত্র এমন বর্ণন রয়েছে যে সংসারে অনন্ত কোটি জীব রয়েছে। চৈতন্য চরিতামৃতেও এ কথাটা রয়েছে। সংসারের মধ্যে অনন্ত কোটি জীব রয়েছে, মানে যেটা গণনার অঙ্ক যেখানে ফেল হয়ে যায়, গণনা করা সম্ভব নয়, তাই অনন্ত কোটি শব্দ ব্যবহার করেছে। আমরা লক্ষ, কোটি, হাজার, শ এ সংখ্যাগুলো জানি, কিন্তু প্রকৃতপক্ষে কত যে ব্রহ্মাণ্ড রয়েছে সৃষ্টির মধ্যে সেটাকেও পর্যন্ত শাস্ত্রকারগণ অনন্ত কোটি ব্রহ্মাণ্ড বলেছে। অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মধ্যে কত জীব রয়েছে তাহলে সেটাকেও বলছেন অনন্ত কোটি জীব। সেই অনন্ত কোটি জীবের মধ্যেও আবার বিচার করেছেন স্থাবর জঙ্গম, পশু পক্ষী কীট পতঙ্গ বৃক্ষলতা মানব দেবতা। মনুষ্য অনন্ত কোটি জীবের মধ্যে অল্প, তথাপি সেই মানুষের মধ্যেও গণনা করলে দেখা যায় যে কোটি কোটি মানব রয়েছে সংসারে, মানব জন্ম পেয়েছেন, তারা ভাগ্যবান। অনন্ত কোটি জীব অপেক্ষা যারা মানব জন্ম পেয়েছেন তারা ভাগ্যবান। কেননা জ্ঞান বৈরাগ্য অবলম্বন করা, ঈশ্বরকে জানা, ঈশ্বরে ভক্তি করার সুযোগটা মানব জন্মে রয়েছে, তাই তারা ভাগ্যবান। মানব জন্ম পাওয়াটাই ভাগ্যবান। তার মধ্যে উচ্চ নিচু শ্রেণী রয়েছে।
তার মধ্যে সংসারে মায়া মৃগ, মায়া দাস হয়ে সংসারে কত জীব, অধিকাংশ জীব, অধিকাংশ মানব তারা ভ্রমণ করছে। হরিচর্চা বা ঈশ্বর আরাধনার ব্যাপার যারা জানে না, বোঝে না, তাদের মধ্যে কিছু লোক সকাম উপাসনার দ্বারা দেবদেবীর উপাসনা করে তারা সাংসারিক কিছু বস্তু পাওয়ার জন্য বাহ্যত ভক্তির ভাব দেখিয়ে তারা দেবদেবীর উপাসনা করেন, কিন্তু তারাও পর্যন্ত ভাগ্যবান নন গৌড়ীয়দের বিচারে। যারা এই মানব জন্ম করে ভ্রমণ করতে করতে যারা বুঝেছেন শুদ্ধ ঈশ্বর উপাসনা করা শুদ্ধভাবে করা দরকার, অর্থাৎ চৈতন্য দেবের সম্প্রদায়ে যারা এসেছে, শুদ্ধ ভক্তির ব্যাপারে যারা শুনেছেন, শুদ্ধ ভক্তি করবার জন্য যারা একটু অল্প প্রয়াসী হয়েছেন, তারা চরম ভাগ্যবান। এইরকম বিচার আমাদেরকে মহাপ্রভুই দেখিয়েছেন, চৈতন্য চরিতামৃতে দেখিয়েছেন। ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা। তাহলে ভাগ্যবানকে মনুষ্য জন্ম যারা পেয়েছেন তারাও ভাগ্যবান, যারা সংসারে মায়াতে ডুবে রয়েছেন তারাও ভাগ্যবান, যেহেতু মানব জন্ম পেয়েছেন, কিন্তু তাদের ভাগ্যটা চরম নয়। তাদের মধ্যে কেউ কর্মমার্গী, কেউ রয়েছেন বেদ বিধান অনুযায়ী, শাস্ত্র বিধান অনুযায়ী কর্ম করেন, তারা সাধারণ যারা মায়াতে ডুবে রয়েছেন তাদের থেকে ভাগ্যবান। কোটি কর্মী এইরকম মানব, তাদের মধ্যে কিছু জ্ঞান মার্গকে অবলম্বন করে ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা মনে করে বৈরাগ্য ধর্ম অবলম্বন করেন, তারা কর্মী অপেক্ষা ভাগ্যবান। আবার যারা ভক্তি স্বীকৃতি পেয়ে ভক্তি রাজ্যে শ্রদ্ধা লাভ করেছে, যারা ভক্তিতে এসে পড়েছেন, যারা সৎ সম্প্রদায়ে আশ্রয় লাভ করেছেন, তারা অনেক বেশি ভাগ্যবান, তারা চরম ভাগ্যবান যারা ভক্তি মার্গে এসে পড়েছেন, সৎ সম্প্রদায় আশ্রয় করেছেন। কিন্তু এটাও চরম কথা নয়। অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের এইরকম কোটি কোটি ব্রহ্মাণ্ডের থেকে যারা মানব জন্ম পেয়েছেন, যারা মানব হয়েও যারা কর্মমার্গ জ্ঞান মার্গ পেরিয়ে ভক্তি মার্গ পেয়েছেন, তারা অনেক ভাগ্যবান। তাদের মধ্যে আমরা যারা এখানে এসেছি রথযাত্রাকে উপলক্ষ করে জগন্নাথ দেবের সেবা করবার জন্য, শ্রীক্ষেত্র ধামে এসে পৌঁছেছি, তারা আরো বেশি ভাগ্যবান, কারণ তারা সাধু সঙ্গে ধাম পরিক্রমণ করবেন, হরিনাম কীর্তন করবেন, এই সুযোগটা তারা পেয়েছেন। আমরা মঠের মধ্যে 1000 জন আছি। আমাদের মহাভাগ্য যে আমরা সাধু সঙ্গে সাধুর দর্শন, সাধু সঙ্গে হরিনাম সংকীর্তন, হরিকথা শ্রবণ, হরি সেবা করবার সুযোগ বা হরিধাম পরিক্রমণের সুযোগ পেয়েছি। এই যে 1000 জন মহাভাগ্যবান, চরম ভাগ্যবান বললে কোনো ভুল হয় না, কিন্তু এদের মধ্যেও ভাগ্যহীন আছেন অনেক। 1000 জনের মধ্যে যারা বুঝতেই পারছেন না মঠে এসেছেন, খাওয়া দাওয়া একটু জগন্নাথ দর্শন করবার সাধারণ অভিলাষ, তাদের ভাগ্যটা চরম ভাগ্য নয়। তাদের মধ্যে আবার 1000 জনের মধ্যে এমন জন রয়েছেন, 100 জন হয়তো জানেন যে আমাকে ধামে এসেছি, জগন্নাথের সুখবিধান করতে হবে, আমরা রাধার গৌর গদাধর রাধা বিনোদ মাধবের কাছে এসেছি, তার সুখবিধান পর সেবা করতে হবে। গৌড়ীয় গুরুবর্গ যেভাবে ভজন প্রণালী দিয়েছেন সেই আশয় বুঝে চলতে হবে। আমাদের মধ্যে হয়তো 100 জন আছেন, 1000 জনের মধ্যেও সেই 100 জন আরো বেশি ভাগ্যবান। সেই 100 জনের মধ্যেও আবার যারা হরি সুখবিধান ভাব রয়েছে, গুরুবর্গের সুখবিধানের ভাব রয়েছে, কিন্তু করতে পারছেন না, অলসতার জন্য হোক বা কোনো স্বভাবের ত্রুটির জন্য হোক, তাদের মধ্যে হয়তো দেখা যাচ্ছে 10 জন প্রচুর সেবা করছেন, কোন রকম বিশ্রামের বালাই করছেন না, প্রাণ দিয়ে সেবা করে যাচ্ছেন, প্রাণ দিয়ে হরি কথা বলছেন, কীর্তন করছেন, সব সেবায় ডুবে রয়েছেন যিনি, তারা হচ্ছেন সেই 10 জন চরম ভাগ্যবান। গৌড়ীয় ধর্মে, গৌড়ীয় দর্শনের বিচারে এটা আমাদের বোঝা যায়।